আপনি হয়তো ভুল নিয়মে চেন লাগিয়ে অনেক পোশাক নষ্ট করেছেন, এই ভিডিওতে সঠিক নিয়মটি শিখে নিন। আপনি যদি নতুন হয়ে থাকেন তারপরও খুব সহজে শিখতে পারবেন। চেনটি উল্টো দিকে রাখতে হবে, রেখে এখানে ফার্স্ট টাইমে আমাদেরকে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। দুই সাইডে দুই সুত করে এক্সট্রা চেনের কাপড়টি আমাদেরকে রাখতে হবে। এরপরে যে বডির পার্টটি আছে ঠিক মাঝ বরাবর এইভাবে আমাদেরকে কাটিংটি করে নিতে হবে। এরপরে এখানে যে সেলাই দিয়েছি এই সাইডগুলো অ্যাঙ্গেল করে কাটিং করে নিতে হবে। নেওয়ার পরে চেনটি ভিতরের দিকে আমাদেরকে দিয়ে দিতে হবে এবং বডির যে পার্টটি আছে উপরের দিকে নিতে হবে। এতটুকু অংশ এইভাবে নেওয়ার পরে বডির পার্টটি এই সাইড থেকে উল্টিয়ে নেব আমরা। নেওয়ার পরে এই সাইডটি এখন সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। আপনি যদি এই ভিডিওটি পরবর্তীতে আবারও দেখতে চান আপনার ফেসবুক আইডিতে শেয়ার দিয়ে রাখবেন, যে কোনো মুহূর্তে আপনার আইডি থেকে আপনি দেখে নিতে পারবেন। একটি সাইড এইভাবে সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে অপর সাইডটিও সেম নিয়মে আমাদেরকে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে শেষ পর্যন্ত দেখার পরে আপনি যদি আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখতে চান অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন। পরবর্তীতে কি ভিডিও আপনার প্রয়োজন সেটাও কমেন্টে লিখবেন, তাহলে আপনার কমেন্টের মূল্যায়ন করে নেক্সট ভিডিওটি আমি দেওয়ার চেষ্টা করব। এইভাবে উল্টিয়ে নেওয়ার পরে এখন আমাদেরকে বরাবর এখানে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। আপনাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে আমরা ভিডিওগুলো তৈরি করি। ভিডিও যখন আপনি দেখবেন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন। এইভাবে চাপ সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে একটি এক্সট্রা কাপড় নিয়েছি, এক্সট্রা কাপড়টি আমরা এইভাবে রাখবো। রাখার পরে এখন মূল প্লেটটি আমরা সেট করব। এইভাবে বরাবর সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। এই মাথাটি ভাঁজ করে এখানে রাখতে হবে। রাখার পরে সুতাটি কেটে নিতে হবে। নেওয়ার পরে প্লেটটি এখন আমরা এইদিকে উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পরে এখন কিন্তু চেনটি দেখা যাচ্ছে না, তাই না? ইজিলিভাবে এইভাবে কিন্তু যে কোনো পোশাকে আপনি চেনটি লাগিয়ে নিতে পারেন। এখানে আসার পরে এদিকে ঘুরিয়ে নিতে হবে। এই কোনায় আসলে আবারও ঘুরিয়ে নিতে হবে। একেবারে নিচে থেকে 2 থেকে 2.5 ইঞ্চি উপরে আসার পরে সেলাইটি আবার ঘুরে ব্যাগ আসতে হবে। এখানে দুইটি সেলাই আমি দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে অনেক সুন্দর দেখা যাবে। আশা করি যে কোনো পোশাকে এইভাবে প্লেট দিয়ে আপনি যদি চেনটি লাগিয়ে নিতে পারেন খুব ইজিলিভাবে আপনি চেনটি ইউজ করতে পারবেন এবং দেখতে অনেক সুন্দর দেখা যাবে। চেনটি কখনো বাইরে থেকে দেখা যাবে না। আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ফিনিশিং হয়েছে। ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।